হ্যালো ভিউয়ার্স, স্বাগতম সবাইকে আমার Illustrator part eight colour palette swatches colour এবং কালার নিয়ে যত টিপস অ্যান্ড ট্রিক্স আছে সব কিছু এক ভিডিওতে। তো কালার নিয়ে আমার আরও অনেকগুলো সিরিজ আসবে, মানে not only software, colour theory থেকে শুরু করে কালার কম্বিনেশন, কোন কালারের সাথে কোনটা যাবে, কোন কালারটা কোন ডিজাইনে ব্যবহার হবে, এ টু জেড ভিডিও আসবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, তো কালার, ইলাস্ট্রেটরে কালার বলতে আসলে আমরা এখানে দুইটা কালার অপশন পাই। আমার আগের ভিডিওয় এই দুইটা অলরেডি ক্লিয়ার করে দিয়েছি, তারপর আবার একটু বলি, ফিল কালার আর হলো স্ট্রোক কালার। আপনার যদি ফিল লাগে তাহলে অবশ্যই এটা ক্লিক করতে হবে, যদি স্ট্রোক লাগে এটা ক্লিক করে দেন যে অবজেক্টে স্ট্রোক দিতে চাচ্ছেন দিতে পারবেন। আপনি এখানে দেখেন নানা অপশন আছে, নান ক্লিক করলে কি হয়ে যাবে, কালার থাকবে না। আবার যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে যে কালারটা সিলেক্ট ছিল সেটা থাকবে। এরপরে হলো আপনার এটা আছে হলো সুইচ করা, যে কালারটা আপনি অনায়াসে কি করতে পারবেন, সুইচ করতে পারবেন। এই ছোট্ট একটা জায়গা আছে ডিফল্ট কালার, এটাই ক্লিক করলে সাদা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। আমার স্ট্রোক দরকার নেই, আমি অফ করে দিলাম। আমার ফিল দরকার, ফিলের ওপরে ক্লিক করলাম, দেন ডাবল ক্লিক। এটাকে বলে কালার পিকার। পুরো ভিডিওটা দেখবেন, কারণ আমরা অনেকগুলো বিষয় আজকে কথা বলবো কালার নিয়ে। কালার পিকার এটা মূলত সবসময় এইসে ক্লিক থাকবে, এইসে ক্লিক থাকলে একদম same to same colour picker পাবেন। এবং এটা হলো ওর হোয়াইট ভার্সন, এইটা হলো মেন কালার, এইটা হলো ডার্ক ভার্সন, এইদিকে হলো লাইট ভার্সন আর কি, যে কালার নেবেন সেটার। এরপরে এইখানে কোন কালারে যাচ্ছেন তখন দেখেন অনেক কিছু চেঞ্জ হচ্ছে। আর জিবি মোড কত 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 থাকছে, সিএমওয়াই কে কত কত থাকছে, এটাকে বলে এটাকে বলে হেক্সা কোড। এই যে হ্যাশ দেওয়া আছে, এই যে ছয় সংখ্যার, এটাকে বলে হেক্সা কোড। এটাকে আর জিবি মোডের পয়েন্ট দেওয়া আছে এবং সিএমওয়াই কেরও কিন্তু একটা পয়েন্ট দেওয়া আছে। এখন টোটাল বিশ্বে কালার কতটুকু আছে সেটা যদি আপনি জানতে চান অবশ্যই গুগল করে সার্চ দেবেন, টোটাল কালার কোড লিখে সার্চ দেবেন। আমি একটু দেখিয়ে দিই। ওকে, দেখেন total colour in the world around ten million মতো কালার আছে। আমি টোটাল কালার কোড দিয়ে যদি সার্চ দিই কোড ইন the world, তাহলে দেখেন এখানে টোটাল এতগুলো কালার কোড বর্তমান বিশ্বে আছে। এবার এই কালার কোডটা তৈরি হয় মূলত এই যে ছয় সংখ্যার একটা যে কালারের অপশন বলছিলাম, যেমন ফুল সাদা থাকলে ছয়টা এফ, ফুল ব্ল্যাক হলে ছয়টা জিরো, এইভাবে করে আপনি যে কালারটা নেবেন ওই কালারে হেক্সা কোড দিয়ে সার্চ দিবেন, আপনি সহজে পেয়ে যাবেন। এখন এটা হলো জাস্ট এখান থেকে, কিন্তু আমি যদি উইন্ডোতে ক্লিক করি কালার নামে একটা অপশন আছে, এই যে দেখেন সেই কালারটা, যদি এই কালার থেকে এই তিন ডটে ক্লিক করে শো অপশানে ক্লিক করি তাহলে আমার টোটাল কালারের একটা অপশন শো হবে। এখানে ক্লিক করলে এই যে কালারটা আছে সেটা এখানে শো করতেছে, এর হেক্সা কোড করে। আর এটা হলো গ্রেডিয়ান নাই, যার কারণে একটাই কালার শো করতেছে। এখান থেকে টান দিলে এর লাইট আর হলো ডার্ক ভার্সনটা এখানে কিন্তু এসে যাবে। এখানে ক্লিক করলেও আরও আরও ভার্সন আছে যে আপনি চাইলে এখন হলো অন্য কালারও এটাকে কি করতে পারবেন, কনভার্ট করতে পারবেন আপনি খুব সহজে। তো এটা হলো একটা কালার, এখানে ফিল স্ট্রোক দুইটা আছে, এখানে ডিফল্ট কালার আছে। আপনার যেভাবে দরকার আপনি অপাসিটি এখান থেকে একশো পার্সেন্ট আছে, এই যে অপাসিটি কমানোর মতো, হ্যাঁ, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট রাখবেন যে কোনো কালারে। এখানে গ্রে স্কেল আছে, আর জিবি আছে, অনেক কিছু আছে। কিছু কিছু সময় আপনি কোনো ফাইল নিয়ে আসার পরে কালার চেঞ্জ করলে দেখবেন, সাপোজ এটা কালার চেঞ্জ করছেন, অটোমেটিক সাদা কালো হয়ে গেছে, ঠিক এরকম হয়ে গেছে। আপনি কালো থেকে আপনি রেড কালারে দেন, তাও দেখবেন যে চেঞ্জ হবে না, এই, এই টাইপের হবে। এটা হয় কেন? আপনার এই কালারের এখানে অপশানে ক্লিক করে আপনি যদি আর জিবি মোডে ছিলেন তাহলে আর জিবিতে ক্লিক করবেন, তাহলে আপনার ওই কালারটা এখানে কাজ করবে, আদারওয়াইজ আপনার ওই সাদা কালোই দেখাবে। এটা কিন্তু খুব কমন একটা প্রবলেম আপনারা পড়বেন। এখন একটা কালার তৈরি করার একটা ট্রিক্স দেখাই, সেটা হলো আপনি চাচ্ছেন এই কালারটার এই কালারটার হলো এই কালার থেকে একদম লাইট ভার্সন পর্যন্ত বেশ কিছু কালার প্যালেট বানাতে। তাহলে আমি এই দুইটাকে কপি কপি করে দূরে নিলাম, এটাকে একদম ফুল হোয়াইট দিয়ে দিব, এটাকে আমি ফুল হোয়াইট দিলাম, দেখেন ক্লিক করে দিয়ে দিলাম। এখন দুইটাকে সিলেক্ট করলাম, এখান থেকে আমরা গত ভিডিও দেখছিলাম যে ব্লিন টুল, ব্লিন টুলে ক্লিক করব, এখানে একটা, দেন এখানে একটা ক্লিক করব, দেখেন এর তৈরি হয়েছে। এখন আমরা কি করব, এখানে আবার ডাবল ক্লিক করলে আমার এখান থেকে স্পেসিফিক আছে, তো আমি যদি এখানে পাঁচ দিলাম, দিয়ে এবার একটু চাকা ঘোরাচ্ছে, এই যে দেখেন আমার কতগুলো দরকার সেই হিসেবে নিলে আমি কিন্তু সেই কালারগুলো পাবো। এটাকে দিলাম, দেন অবজেক্ট থেকে এক্সপান্ডে ক্লিক করব, আমার প্রত্যেকটা আলাদা আলাদা কালার তৈরি হয়েছে। আমি যদি চাই এটাকে আনগ্রুপ করে আমি প্রত্যেকটার একটা করে করে কালার ভার্সন পাচ্ছি। আমরা যখন ব্র্যান্ডিং করতে যাব আমাদের কিন্তু এইভাবে করে এইগুলো দরকার হবে। ওকে, আমরা একটু গুগলে গিয়ে সার্চ দিব U I flat colour, U I flat colour search দিবেন, এখানে একটা সাইট পাবেন, খুবই চমৎকার একটা সাইট, ব্যবহার করার জন্য খুবই দরকারি। ওকে, ইউআই ফ্ল্যাট কালারটা ওপেন করলাম, এখানে দেখেন সব ফ্ল্যাট টাইপের কত চমৎকার চমৎকার আছে। তো আপনার ইউআই ফ্ল্যাট কালার এই প্রথমটা যদি আমি আলাদা ট্যাবে ওপেন করি, দেখেন এই কালারগুলো আছে, জাস্ট আমি এখানে ক্লিক করব, আমার কোড কপি হয়ে গেছে। আমার সাপোজ এখান থেকে একটা শেপ নিয়ে নিলাম, এই যে ডাবল ক্লিক, এই যে কালার কোডটা এখানে পেস্ট করে ওকে দিলাম, দেখেন কত সুন্দর একটা কালার। আপনি চাইলে এই ইউআই ফ্ল্যাট কালারগুলো আপনি আবার কিন্তু কি করতে পারেন, সোয়াসে রেখে দিতে পারেন। আপনি এইগুলোকে হয়তোবা এনে এনে এখানে প্লেট তৈরি করলেন, আপনি সোয়াসে রেখে দিতে পারবেন। আমরা একটু এখন কথা বলবো সোয়াসের এই সোয়াসেসের বিষয়টা নিয়ে, বা আরও চমৎকার কিছু বিষয় আছে। সাপোজ আমরা এখানে উইন্ডোতে যাব, একদম নিচে আসবেন, এই যে অ্যারো দিয়ে দিয়ে এখানে এস এর ভিতরে পাবেন সোয়াসেস, এই হলো সোয়াসেস। তো সোয়াসেসে এখানে ডিফল্টভাবে এরকম কালার থাকে। আপনার যদি কোনো কালার না লাগে আপনি এখানে সিলেক্ট করবেন, আমি পুরো ফোল্ডার সহ ডিলিট করে দিতে পারবো। এটা গ্রেডিয়েন্ট চাইলে ডিলিট করতে পারবো। যদি এখানে না থাকে জাস্ট এই তিন অ্যারোতে ক্লিক করবেন, ওকে, এই যে open swatches library, default swatches, এই যে art and illustration, mobile print এখানে আছে, আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশনে গেলাম। এখন এখানে বেশ কিছু কালার আছে, দেখেন আমার দরকার এখানে ওই কালারগুলো হয়তো বা নেই, আমি এখান থেকে ধরবো, শিফট ধরে আবার লাস্ট যে কালার পর্যন্ত লাগবে ক্লিক করব, সিলেক্ট হয়ে যাবে, টান দিয়ে এখানে এসে ছেড়ে দিব। এই দেখেন কালারগুলো আমার কি হলো, কালারগুলো আমার অটোমেটিক নিয়ে নিল। আমি চাইলে এগুলোকে আবার ডিলিট করে ফেলি। তো এই কালারগুলো জাস্ট টেনে এনে ছেড়ে দিলেই কি হবে, আমার অটোমেটিক ওই কালারগুলো তৈরি হবে। এখন আমি এটাকে ক্লিক করলাম, এই যে কালার দিব, এটা দেখেন অটোমেটিক কালারটা এখান থেকে চেঞ্জ করা যাচ্ছে। তো এটা হলো সোয়াসেসের আরও অনেক অপশন আছে। আচ্ছা, এখান থেকে আরও অপশন আছে, আমি এখানে ক্লিক করলাম সোয়াসেস অপশন। এখান থেকে আপনার কি লাগবে, ফুডের কালার লাগবে, বেভারেজ, আপনার এই যে কালার আছে, আপনি চাইলে এখন কি করতে পারেন, এই ফোল্ডারটা টান দিয়েও আপনি এখানে ছেড়ে দিতে পারেন। এই যে দেখেন আমি এটাকে ক্লিক করে ইয়েস দিয়ে ডিলিট করে দিলাম। তাহলে আমার কালার গেল মোটামুটি, সোয়াসেস গেল। এখন এইখানে দেখেন আমি যে একটু আগে দেখাচ্ছিলাম একটা কালারের অপশন, এখানে আর জি বি, এখানে যে কালারটা আছে আর একশো সতেরো ছিয়াত্তর ছত্রিশ সেম আছে। যদি আমরা এখান থেকে এটা ক্যান্সেল করে দিই, এটাকে যদি চেঞ্জ করি, দেখেন আমি গ্রিনটাকে কি করলাম, চেঞ্জ করতেছি, দেখেন তাহলে আমার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি রেডটাকে ক্লিন চেঞ্জ করতেছি, আমার চেঞ্জ হয়ে যাচ্ছে। এটাকে এদিক দিলে এটা রেড হয়ে যাচ্ছে, এটা আরও এদিকে দিলাম, এটাকে এদিকে দিলাম, এটা এই মাথায় দিলাম, ফুল রেডটা আমার হয়ে গেল। এখন চমৎকার একটা জিনিস হলো, আপনি চাচ্ছেন এই কালার কোডগুলোর হেক্সা কোড বা অন্য অন্য যা আছে সবগুলো বাইর করতে, তাহলে আপনি এটা কিভাবে বাইর করবেন? এটার জন্য সহজ ওয়ে হলো আপনি এটাকে সিলেক্ট করবেন, দেন এখানে ফোল্ডারে ক্লিক করবেন, সোয়াসেস ওয়ান থাকুক, আমি টু দিলাম, এই দ্বিতীয় নাম্বার সিলেক্ট আর্ট আর্টওয়ার্ক আর দুইটা টিক দিয়ে ওকে দিবেন। তাহলে কি হলো, একটা ফোল্ডার হলো। এখন আপনি আপনি জাস্ট কি করবেন, বাহিরে ক্লিক করলাম, করে এখানে ক্লিক করে আমরা যেটা যাব সেটা হলো এই ফোল্ডারটাকে সিলেক্ট করে নিব। এই ফোল্ডারটা সিলেক্ট করে তিন ডটে ক্লিক করব, করে ক্রিয়েটেড ক্রিয়েট সোয়াস ইনফো এটা ক্লিক করব, করে আপনি হলো ওয়াইড হাইট যদি ওই শেপ যেগুলো আসবে বেশি চান তাহলে এখান থেকে কমায় বাড়াই দিতে পারেন। এইগুলো সব টিক রাখলাম, এই অ্যারোটা থাকবে, এটা ক্রিয়েট। এই যে দেখেন আমার আমাদের ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে লাগে, তো এটার এই কালারের হলো আর জিবি কত, এইটা হেক্সাকোড হলো এই ছয় সংখ্যার, আর জিবি এটা দিয়েই দিছে, এই যে এখানে ছিল। আর এটা এইটা হলো সিএমওয়াইকে মোডস, মানে সিএমওয়াইকে চারটা থাকে এই আছে। এটাকে আপনি ধরে ধরে যদি অবজেক্টে ক্লিক করেন তাহলে এটা হলো সব। এবার আনগ্রুপ অল ক্লিক করলাম, এখন এই চাইলে কিন্তু এই টেক্সট চেঞ্জ করতে পারবো। ওকে, এক্সপান্ড করার পরেও এই টেক্সটগুলো কিন্তু ভাঙবে না। তার মানে আপনি যে কোনো জিনিসের কালার ইনফরমেশন খুব সহজে বাহির করতে পারবেন। আচ্ছা, এরপরে একটা জিনিস আমরা একটু দেখব। ওকে, আমরা একটা ইমেজ নিয়ে আসলাম, ইমেজ থেকে কালার বাইর করব। ক্লায়েন্ট যদি কোনো ইমেজ দেয় বা যে কোনো জিনিস দিলে কালার বাইর করব, সে তার জন্য কি করব আমরা, এটাকে বলে হলো অবজেক্ট মোজাইক। তো অবজেক্টে যাব, অবজেক্ট ক্রিয়েট অবজেক্ট মোজাইক খুলবো, এই যে আছে এটাই ক্লিক করব। আপনার ওয়াইড হাইট আমি দেখেন এখানে সাতশো, আমি এটাকে একটু কমাই দিতে পারি পাঁচশো, আমি স্কোয়ারের ভিতরে রাখবো। ওকে, পাঁচশো, এই এটা সাইজ আর এই ওয়াইড হাইট দশ দশ করে থাকবে। আমার হলো কালার আমি জাস্ট যেভাবে আছে আমি ওকে দিলাম একটা। এই যে দেখেন আমার ওর ভিতরে যে কালারগুলো ছিল এই ইমেজে সেই কালারগুলো আমার একটা কালার প্যালেট দিল। আমি এটাকে আনগ্রুপ করলে প্রত্যেকটা দেখেন আলাদা আলাদা কালার, এই যে যেভাবে ছিল এই কালারের সিকোয়েন্স অনুযায়ী আমাকে এখানে কালারটা দিয়ে দিছে। এটাকে বলে অবজেক্ট মোজাইক, আর এটা খুব দরকারি একটা জিনিস। ওকে, এরপরে একটা জিনিস দেখাবো, সেটা হলো কালার চেঞ্জ। খুব সহজে কালার চেঞ্জ। আমি আগে এইটাকে ধরে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিই। অলরেডি ফোল্ডার এখানে, আচ্ছা আমি আর নতুন করে একটা ফোল্ডার ক্রিয়েট করি, দুইটাই থাকলো, ওকে থাকলো। এখন আমার এ একটা ভেক্টরের ফাইল আছে, এ একটা ভেক্টর ফাইল আছে। আমি চাচ্ছি এই কালারটা দিয়ে এইটাকে কালার করব। তাহলে কি করব, আমি এটাকে সিলেক্ট করব, এডিটে যাব, এখান থেকে চলে যান edit colour, recolor recolor artwork, এটাই ক্লিক করে কালার থিমে ক্লিক করবেন। কালার থিম পিকারে ক্লিক করে এখানে একটা ক্লিক করলেই অটোমেটিক এখানকার যে কালার সেখানে এখানে নিয়ে নিচ্ছে। ওকে, আপনি যেখানে ক্লিক করেন না কেন ওই কালারটাই ওইভাবে করে এ কিন্তু নিয়ে নিবে। আমি সাপোজ এইটাকে সিলেক্ট করলাম, okay, edit colour, colour artwork, এখানে এসে আমরা কি করব, কালার পিকারে ক্লিক করে এটা দিলে দেখেন অটোমেটিক আমার কালার নিয়ে নিচ্ছে। ওকে, এটা তো গেল একটা একটা ওয়ে, কিন্তু আমি চাচ্ছি আমার এই কালারটা দিয়ে এটাকে কালার করব। তাহলে কি করব, আমি আগে এটাকে সোয়াসেসের ভিতরে গ্রুপ করে ঢোকাই নিব। ঢোকাই নেওয়ার পরে আমি এইটাকে সিলেক্ট করব, এডিটে যাব, এডিট কালার, রিকালার, এখানে গিয়ে অ্যাডভান্স অপশনে ক্লিক করব। করলে দেখেন এই যে ফোল্ডার দুইটা আসছে। তো আমি এই ফোল্ডারটাকে সিলেক্ট করলাম, দেখেন আমার এটা কালার চেঞ্জ হয়ে গেছে। ওকে, আরও যদি চেঞ্জ করতে চান তাহলে হলো এখান থেকে কখন কোনটা দিবেন, অথবা এটাকে ক্লিক করলে এই যে আর জিবির ভ্যালুটা লো আছে, অনেক কিছু কিন্তু করতে পারবেন। এডিটে গেলে কিন্তু আপনি এখান থেকে কালার চেঞ্জ করে যেভাবে দরকার আপনি করে নিতে পারবেন। আচ্ছা, ইয়েস দিলাম, এই যে দেখেন আমার এটা কালারটা খুব চমৎকারভাবে চেঞ্জ হয়ে গেছে। ওকে, কালার ব্লেন্ড চলে গেছে, ফ্ল্যাট কালারটা দেখালাম। এরকম ফ্ল্যাট কালার আপনারা গুগলে সার্চ দিয়ে ইউআই ফ্ল্যাট কালারে গিয়ে যদি ইমেজে যান তাহলে আরও অনেক কালার পাবেন। এবং আপনার যদি কোনো কালারের কোড লাগে, সাপোজ আমার পিঙ্ক কালার কোড লাগবে, সার্চ দেন পিঙ্ক কালার, এটা হলো পিঙ্ক কালারের পারফেক্ট কোড। ইমেজে যাবেন, কোড বাদ দিয়ে শুধু পিঙ্ক কালার দিবেন, তাহলে দেখবেন আপনি পিঙ্ক কালার পাবেন। এখানে একটা বুদ্ধি খাটাই, বুদ্ধি বলে দিই, সেটা হলো পিঙ্ক কালার শেড লিখবেন, শেড। তাহলে পিঙ্ক কালারের শেড যখন আসবে, আপনি ইমেজে আসবেন, তখন দেখেন সব পিঙ্ক কালারের শেড এবং কালার কোড সহ আছে। আপনি যদি অলে ক্লিক করেন, ওই এই যে পিঙ্ক কালারের শেড আপনার একদম ফুল ডিটেলস আসবে। তার মানে আপনার যে কালার কোড লাগবে সেই কালারের শেড দিবেন, আপনি চমৎকারভাবে সব কিছু বাইর করে ফেলতে পারবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও কালার নিয়ে। যদি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি এরপরে গ্রেডিয়ান্ট নিয়ে, এরপরে কালারের যে একটা প্লে লিস্ট সব কিছু আপনাদের জন্য ফ্রিতে ইউটিউবে এবং ফেসবুক পেজে দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।